পৃথিবীতে আক্রমণ করতে চলেছে অন্য এক গ্রহের বাসিন্দারা খুব শিগগির এই পৃথিবীতে এসে এক মহাযুদ্ধে আমাদেরকে হারিয়ে প্রায় আট হাজার মানুষকে তারা ছিনিয়ে নিয়ে যাবে নিজেদের গ্রহে যুক্তরাষ্ট্রের এক সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়েছে এই সংবাদ এরপর থেকেই চরম আতঙ্কে রয়েছেন ভিন গ্রহী এলিয়েনের অস্তিত্বে বিশ্বাস করা কোটি কোটি মানুষ তাহলে কি এবার সত্যি পৃথিবীতে হামলা করবে ভিন গ্রহের প্রাণীরা নিয়ে জানাচ্ছেন পলাশ খান বিজ্ঞানের ভাষায় টাইম ট্রাভেল মানে সময় ভ্রমণ আর এলিয়েন মানে ভিন গ্রহের প্রাণী এ দুটোই অমীমাংসিত তত্ত্ব কাগজে কলমে কিংবা গণিতের হিসাবে টাইম ট্রাভেল করে বর্তমান থেকে অতীতে কিংবা ভবিষ্যতে যাওয়া সম্ভব তবে বাস্তবে এমন কোনো যন্ত্র আজ পর্যন্ত বানাতে সক্ষম হয়নি বিজ্ঞানীরা ঠিক একই রকম এলিয়েন কিংবা ভিন গ্রহের বাসিন্দাদের তত্ত্বটিও বিজ্ঞানীরা বারবার দাবি করেছেন যে ভিন গ্রহেও প্রাণের অস্তিত্ব থাকতে পারে কিন্তু আজ পর্যন্ত এর সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেননি তারা আমি বুঝি নির্মাণের শিল্প সালাম স্টিল বোঝে ডিউরেবিলিটি সালাম স্টিল মোস্ট ডিউরেবল স্টিল টাইম ট্রাভেল কিংবা এলিয়েন নিয়ে পুরো বিশ্বে কল্পবিজ্ঞান নির্ভর কাহিনী সিনেমা কিংবা ডকুমেন্টারি কম তৈরি হয়নি কিন্তু বর্তমান পৃথিবীতে এখনো এসব তত্ত্ব অবাস্তব কিন্তু কখনো যদি শোনেন বৈজ্ঞানিক কল্পকাহিনীর মতো বাস্তবেই সময় ভ্রমণ করে ভবিষ্যৎ থেকে বর্তমান পৃথিবীতে এসে মানবজাতিকে আক্রমণ করেছে কোন ভিন গ্রহের প্রাণীরা তাহলে কি বিশ্বাস করবেন অবিশ্বাস্য মনে হলেও সত্যি এমন দাবি করেছেন এক ব্যক্তি এ নিয়ে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এমন আতঙ্কজনক ভবিষ্যৎবাণী করে গোটা বিশ্বে হইচই ফেলে দিয়েছিলেন যা সে সময় প্রকাশিত হয় যুক্তরাষ্ট্রের নিউইয়র্কের রক্ষণশীল গণমাধ্যম নিউইয়র্ক পোস্টে নিউ ইয়র্ক পোস্টের সেই প্রতিবেদন থেকে জানা যায় এক স্বঘোষিত টাইম ট্রাভেলার দাবি করেন যে শিগগিরই অন্য এক গ্রহের বাসিন্দারা এসে হামলা করে এই পৃথিবী আমাদের থেকে ছিনিয়ে নিতে চলেছে জানা যায় টিকটকে অ্যানো অ্যালারিক দ্য রেডিয়ান টাইম ট্রাভেলার নামে এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে যে তিনি একজন সময় ভ্রমণকারী বা টাইম ট্রাভেলার তিনি দাবি করেন যে দুই সাল থেকে দুই সালে এসে তিনি এখনও রয়ে গেছেন তিনি টিকটকে তার কয়েক লাখ ফলোয়ার রয়েছে দুই সালের তেইশে মার্চ পোস্ট করা একটি ভিডিওতে তিনি বলেছেন খুব শিগগিরই এলিয়েনরা পৃথিবীতে আসবে তারা জোর করে পৃথিবীর প্রায় আট হাজার মানুষকে নিজেদের সঙ্গে নিয়ে যাবে এই ব্যক্তি তার শেষ কয়েকটি ভিডিওতে বলেছেন শিগগিরই পৃথিবীতে আসতে চলেছে ভিন্ন প্রজাতির এলিয়েন যার নাম ডিস্ট্যাট তারা আসছে মানুষের কাছ থেকে পৃথিবী কেড়ে নিতে এনো এলারিক আরো দাবি করেন এমন একটি যুদ্ধ হবে যে যুদ্ধে আমরা জিততে পারবো না তিনি জানান চ্যাম্পিয়ন্স নামে আরো এক প্রজাতির ভিন গ্রহী আসবে যারা আমাদের এই ডিস্টার এলিয়েন থেকে রক্ষা করবে তার এই ভিডিও দেখার পর তোলপাড় শুরু হয় পশ্চিমা সামাজিক মাধ্যম